নীলতা, নীলতা, এই নীলতা, ওঠ মা, দেখ 8:30 বাজে, স্কুলে যাবি না? নীলতা বলে, যাব। এই বলে নীলতা লাফ দিয়ে উঠে বাথরুমে যেয়ে ফ্রেশ হয়ে আসে। ওর মা বলে, টেবিলে সবাই তোর জন্য বসে আছে, তাড়াতাড়ি আয়। নীলতা এলে সবাই খেতে শুরু করে। ওর বাবা বলে, পড়ালেখা কেমন চলছে মা? ভালো আব্বু। সবাই মিলে খাওয়া শেষ করে। নীলতা নাস্তা শেষ করে চলে যায় ওর ঘরে। স্কুল ড্রেস পরে। ও প্রতিদিন গাড়িতে যায়, তাই আজও তার ব্যতিক্রম হলো। নীলতা দেখতে খুব সুন্দর, একটু ফর্সা, চোখগুলো খুব সুন্দর, ঠোঁটগুলো লাল, চুলগুলো লেয়ার কাটা। ওদের একটা দল আছে, ওরা 6 জন। নীলতা, সুনিতা, শর্মিতা, ঈশিতা, রিয়াতা, প্রিয়তা, মমিতা। ওরা সবাই শার্ট আর প্যান্ট পরে। এরা সবাই ধনীর দুলালি, খুব স্মার্ট এরা। এদের সাথে কেউ ভয়ে লাগতে আসে না, নইলে শায়েস্তা করে ছেড়ে দেয়। এরা সবাই খুব ঘনিষ্ঠ, কেউ কাউকে ছাড়া বাঁচে না। নামও যেমনি মিল, কাজও তেমনি মিল। নীলতার জন্য সবাই অপেক্ষা করছিল। নীলতা এলে সবাই খুব খুশি হয়। ওরা সবাই মাঠে বসে গল্প করে। ক্লাসে ঘন্টা পড়লে সবাই ক্লাসে যায়। স্কুল ছুটি হলে সবাই যে যার বাড়িতে যায়। আগামী 4 তারিখ থেকে নীলতার এসএসসি পরীক্ষা, তাই নীলতা বাড়ি এসে পড়তে বসেছে। লিয়া এসে বলে, আপুমনি তুমি কি করছো? আমি পড়তে বসেছি, আমার পরীক্ষা, তুই এখন যা। ঠিক আছে, এই বলে লিয়া চলে যায়। রাতে সুমন আর নুমান নীলতাকে খেতে ডাকতে এসেছে। তিনজন খেতে চলে যায়। খাওয়া শেষ করে নীলতা আবার এসে পড়তে বসে। রাত 12টা পর্যন্ত পড়ে সে, তারপর ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে চলে যায় স্কুলে। স্কুল থেকে ফিরে ও আবার পড়তে বসে। এরকম করেই যায় নীলতার দিন। 5 দিন পরের কথা, কাল 4 তারিখ। কাল নীলতার পরীক্ষা, তাই আজ সে খাওয়া দাওয়া শেষ করে পড়তে বসেছে। সারা দিন শুধু পড়ছে। সারাদিন পড়ার জন্য আজ রাত 10টা পর্যন্ত পড়েছে সে। সে আরও রাত পর্যন্ত পড়তে চেয়েছিল, কিন্তু সুজন এসে বলে, নীলতা এত রাত পর্যন্ত পড়িস না, বেশি রাত পর্যন্ত পড়লে মাথা ব্যথা করবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। তাই নীলতা বেশি রাত পর্যন্ত পড়ল না, ঘুমিয়ে পড়ল। পরের দিন নীলতা খুব সকালে ঘুম থেকে উঠল, ফ্রেশ হয়ে তাড়াতাড়ি পড়তে বসল। অনেকক্ষণ পর সুজন ওকে নাস্তা খাওয়ার জন্য ডাকতে এসেছে। ও সুজনের সাথে নাস্তা করতে চলে যায়। নাস্তা শেষ করে আবারও পড়তে বসে। 9টার সময় নুমান এসে বলে, নীলতা তাড়াতাড়ি রেডি হয়ে নে, 9টা বাজে। এই বলে নুমান চলে গেল। নীলতা রেডি হয়, তারপর নুমান ও সুমনও রেডি হয়। নীলতা সবার কাছ থেকে দোয়া নেয়। তারপর ওরা তিনজনে মোটরসাইকেলে করে চলে যায়। নীলতা আসলে ঘন্টা পরে ও পরীক্ষার রুমে ঢুকে। তারপর ভালোভাবে পরীক্ষা দেয়। সবার আগে নীলতার পরীক্ষা শেষ, তাই সে আগে বের হয়। নুমান বলে, পরীক্ষা কেমন হলো? নীলতা হেসে বলে, খুব ভালো।
গোল্ডেন থাকবে তো? থাকবে না মানে অবশ্যই থাকবে। যে পরীক্ষা দিয়েছি তাতে আবার গোল্ডেন না থাকে? সুমন বলে, দেখা যাবে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, রেজাল্টে সব বোঝা যাবে। নীলতা বলে, এখন বাড়ি চলো না রে ভাই, খুব ক্ষুধা লেগেছে। নুমান তখন গাড়ি স্টার্ট দেয়। তিনজনে তখন বাড়িতে যায়। নীলতার পরিবারের সঙ্গে তো পরিচয় করে দিতে ভুলেই গিয়েছে। আসুন নীলতার পরিবারের সঙ্গে পরিচিত হই। নীলতার বাবা ওরা তিন ভাই, নিলয় চৌধুরী, নির্দয় চৌধুরী আর নিজয় চৌধুরী। নিলয় চৌধুরীর একমাত্র ছেলে এবং একমাত্র মেয়ে। সিজান চৌধুরী সুজন আর নাফিয়া চৌধুরী নীলতা। নির্দয় চৌধুরীর দুই ছেলে, সিয়াম চৌধুরী সুমন আর নির্মল চৌধুরী নুমান। নিজয় চৌধুরীর এক ছেলে এক মেয়ে, লিটন চৌধুরী সায়ান। সুজন এবার অনার্স ফার্স্ট ইয়ার আর নীলতা পড়ে ক্লাস 10-এ। সুমন আর নুমান HSC first year, Sayan পড়ে ক্লাস 6-এ। আর লামিয়া চৌধুরী লিয়া, ওর কথা তো বলতে ভুলেই গিয়েছি, ও হচ্ছে নিজয়ের মেয়ে, ওর বয়স 5 বছর। এলিনা হোসেন হচ্ছে নিলয় চৌধুরীর বউ আর ঝর্ণা হোসেন হচ্ছে নির্দয় চৌধুরীর বউ আর আফিয়া হচ্ছে নিজয় চৌধুরীর বউ। এদের সবাইকে নিয়ে চৌধুরী বাড়ি। সব সময় হাসি খুশি লেগেই থাকে এ বাড়িতে। রাজশাহী চাঁদপুরে থাকে এরা। একে একে নীলতার সব পরীক্ষা শেষ হয়ে যায়। তাই আজ রাতে নুমান আর সুমন ওর ঘরে আসে। অনেকদিন ধরে ওরা নীলতার সাথে গল্প করেনি, তাই আজ ওরা নীলতার ঘরে এসেছে গল্প করতে। নীলতা বলে, নুমান, পরীক্ষা তো শেষ হয়ে গেল, কোথাও থেকে ঘুরে আসি। সুমন বলে, কোথায় যাবি? নুমান বলে, দাঁড়া একটু ভেবে দেখি। নুমান একটু ভেবে বলে, তিনজনে নীলতা বলে, আইডিয়া, অনেকদিন হলো নানু বাড়ি যায়নি, চলো নানু বাড়ি থেকে ঘুরে আসি। সুমন আর নুমানও ওর কথায় সম্মতি জানায়। নিলয় চৌধুরীকে বাড়ির সবাই ভয় পায়, তাই নুমান আর সুমন বলে, তুই বড় আব্বুকে বলে রাজি করাবি। নীলতা হেসে বলে, আচ্ছা বাবা, আচ্ছা আমি রাজি করাবো। এখন অনেক রাত হয়ে গেছে, এখন তোরা ঘুমাতে যা। সুমন আর নুমান চলে গেল ওদের ঘরে। নীলতা ঘুমিয়ে পড়ল। সকালে নাস্তার টেবিলে নীলতা তার বাবাকে বলে, আব্বু। ওর বাবা বলে, হ্যাঁ মা বল। আমি বলছিলাম কি, আমার তো পরীক্ষা শেষ হয়ে গেছে, অনেক দিন ধরে নানু বাড়িতে যাইনি, তাই নানু বাড়িতে যেতে যাচ্ছি। তুমি কি একা যাবে মা? না বাবা, নুমান আর সুমনও যাবে আমার সঙ্গে। বিড়ালগুলোও তাহলে তোমার সাথে যাওয়ার জন্য কোমর বেঁধেছে? সবাই হেসে ওঠে। নুমান আর সুমন লজ্জা পায়। নীলতা বলে, আব্বু আমরা যাব। হ্যাঁ যেও, তবে সাবধানে। ওরা তিনজনে খাবার টেবিল থেকে নাচতে নাচতে উঠে চলে যায় যে যার ঘরে। তারপর কাপড় গুছায়। পরের দিন সকালে ওরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। ওর নানুবাড়ি জামালপুর।
যেতে বেশি সময় লাগে না। ওরা 12টার সময় জামালপুরে গিয়ে পৌঁছেন। ওর নানু নানি, মামা মামি সবাই দেখে অবাক যে নীলতা এসেছে। কতদিন পর নীলতা আসলো, ওরা কেউ ভাবতেই পারছে না। ওর নানু নানি বলে, নীলতা কেমন আছো? নীলতা বলে, ভালো। তোমরা সবাই কেমন আছো? ভালো। বাড়িতে এসো। নীলতা ওরা তিনজনে বাড়িতে যায়। ওরা খুব ক্লান্ত, তাই ওরা যেই শুয়ে পড়ে। নীলতার একটা মামি আর একটা মামাতো বোন, তিনটা খালা আর তিনটারই তিনটা ছেলে। নীলতার মামাতো বোনটা নীলতার সমবয়সী, এবার এসএসসি দিয়েছে। ও ভালো ছাত্রী। ওর নাম জেনি, দেখতে খুব সুন্দর, কথাও বলে খুব মিষ্টি। জেনির মা বলে, জেনি, নীলতাদের ফ্রেশ হয়ে নিতে বল, আমি টেবিলে খাবার দিচ্ছি। জেনি নীলতাকে ডাকতে যায়। দেখে বল নীলতা ওরা সবাই ঘুমিয়ে পড়েছে। জেনি নীলতাকে ডাকে, নীলতা, এই নীলতা, ওঠ, ফ্রেশ হয়ে নে, আম্মা টেবিলে খাবার দিচ্ছে, তোদের খাবার খেতে ডেকেছে। নীলতা উঠে বলে, জেনি কেমন আছিস? জেনি বলে, ভালো। নীলতা বলে, পরীক্ষা কেমন হলো? ভালো। ওসব গল্প পরে হবে, আগে ফ্রেশ হয়ে খেতে আয়, আম্মা টেবিলে খাবার নিয়ে বসে আছে। নীলতা বলে, তুই যা, আমি সুমন ওদের নিয়ে আসছি। জানি বলে, ঠিক আছে। এই বলে জানি চলে যায়। নীলতা, নুমান আর সুমন ফ্রেশ হয়ে খেতে যায়। দেখে সবাই ওদের জন্য অপেক্ষা করছে। ওরা এলে সবাই খেতে শুরু করে। ওর মামা বলে, নীলতা, বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ, ভালো আছে। রাস্তায় আসার সময় কোনো অসুবিধা হয়নি তো? না মামা, কোনো অসুবিধা হয়নি। আস্তে আস্তে সবার খাওয়া শেষ হয়ে যায়। নীলতা ওদের খাওয়া শেষ হলে ওরা ঘরে আসে। জ্যানি, নীলতা, নুমান, সুমন ওরা চারজন বিছানায় বসে গল্প করে। নীলতা বলে, জ্যানি, আমাদের গ্রামটা ঘুরিয়ে নিয়ে বেড়াবি না? জ্যানি বলে, অবশ্যই বেড়াবো। নীলতা ওরা বিকেলে গ্রাম ঘুরতে বের হয়। ওরা চারজনে ধানের ক্ষেত দিয়ে হাঁটছিল। সামনে জ্যানি, তারপর নীলতা, তারপর নুমান আর সবার শেষে সুমন। সুমন একদিকে চেয়ে কি জানি ভাবছিল। ওর পাশ দিয়েই যাচ্ছিল একটি মেয়ে। সুমন পা ফসকে পড়ে যায় মেয়েটির উপর। মেয়েটি তা রেগেই আগুন। সুমন নিজেকে সামনে নিয়ে বলে, সরি, আসলে আমি বুঝতে পারিনি। মেয়েটি বলে, হয়েছে হয়েছে, আপনাদের মতো শহরের ছেলে সবাই একই রকম। মেয়েদের ওপর ইচ্ছা করে পড়ে আবার বলে সরি সরি, বললেই সবকিছু সমাধান হয়। এই বলে মেয়েটি দৌড়ে সামনে চলে গেল। সুমন সামনে তাকিয়ে দেখে নুমান ওরা অনেক দূর চলে গেছে, তাই ও নুমানদের কাছে দৌড়ে যায়। নুমান বলে, মেয়েটি খুব সুন্দর না? নুমান বলে, কেন রে, প্রেমে পড়ে গেলি নাকি? সুমন বলে, আরে ধ্যাত। নুমান নীলতাকে মেয়েটিকে দেখিয়ে দেয়। নীলতা আবার জেনিকে দেখিয়ে দেয়। জেনি বলে, ওর নাম রিয়া।
ও সম্বন্ধে আমার চাচাতো বোন, ক্লাস 9-এ পড়ে, কিন্তু খুব দুষ্ট, কারো কথা শোনে না। সবাই মিলে ওরা গ্রামটা দেখে। এখন শীতের সময়। নীলতার মামি নীলতাদের জন্য নানা রকমের পিঠা বানাচ্ছে, ওদের খাওয়াবে বলে। নীলতা ওরা সন্ধ্যার একটু আগে বাড়ি ফেরে। ওরা সবাই জেনির ঘরে যায়, বিছানায় বসে। নুমান সুমন তখন মেয়েটিকে কেন দেখিয়ে দিলি রে? সুমন তখন রিয়ার সাথে যা যা ঘটেছিল তা সব খুলে বলে। এদিকে তো ওরা তিনজনে হেসে খুন। নীলতা বলে, কিরে সুমন, এত তাড়াতাড়ি প্রেমে পড়ে গেলে নাকি? তোরা একটু সুযোগ পেলে আর ছাড়িস না না। ওরা তিনজনে আবার হাসতে ধরে। নীলতার মামি মারিয়া এসে বলে, কি গল্প করছো? গল্প শুধু করলেই চলবে নাকি? খেতে হবে তো, এই নাও পিঠা খাও। নীলতা বলে, এগুলো কোন পিঠা মামি? মারিয়া বলে, পাটিসাপটা, দুধপুলি, দুধ চিতই। নীলতা একটা পিঠা মুখে দিয়ে বলে, মামি দারুণ হয়েছে, তুমি এত সুন্দর পিঠা বানাতে পারো, আমি তো আগে জানতাম না। ওর মামি হাসতে হাসতে ওখান থেকে চলে যায়। ওরা সবাই তখন পিঠা খেতে ধরে। রাতে ভাত খেয়ে দিয়ে ঘুমাতে যায়। জ্যানি আর নীলতা থাকে এক ঘরে, নুমান আর সুমন থাকে অন্য ঘরে। সুমন বলে, আয় নুমান। নুমান বলে, কি? আমার না ওই মেয়েটার কথা খুব মনে পড়ছে রে। নুমান বলে, গোলাপ গাছে কি কলে এসেছে? তবে মশাই ফুল ফুটবে কবে? সুমন বলে, ফুটবে কি রে, ফুটেই গেছে। তবে বলিস কি? হ্যাঁ রে, আমি ওকে ভালোবেসে ফেলেছি। নুমান বলে, তাহলে নীলতাকে বলতে হয়। বলিস না যেন ও আমার লাইনটা ক্লিয়ার করে দেয়। নুমান বলে, হ্যাঁ দেবে ভাই, আমার খুব ঘুম পেয়েছে, এখন তুই ঘুমা। সুমন, আমার ঘুম আসছে না রে, শুধু ওর কথা মনে পড়ছে। নুমান বলে, তোমাকে ঘুম পাড়িয়ে দেব খোকা। সুমন বলে, সব সময় মজা করিস না তো। নুমান বলে, এবার ঘুমা। দুজনে ঘুমিয়ে পড়ে। রাত্রে সুমন স্বপ্নে দেখছে যে ও রিয়াকে কিস করছে, এদিকে ও নুমানকে কিস করছে। নুমান তো জেগে শুধু সুমনের কাণ্ডগুলো দেখছে। সুমন বলছে, আমাকেও একটা কিস করো না রিয়া। নুমান বলে, হ্যাঁ করবো, তোমাকে করবো না তো কাকে করব। এই বলে ও সুমনের গালে কামড় দেয়। সুমন লাফিয়ে উঠে বলে, তুই আমাকে কামড় দিলি কেন? কই আমি তো তোকে কামড় দেইনি, আমি তো তোকে কিস করেছি। সুমন বলে, আমি কি তোকে কিস করতে বলেছি? নুমান বলে, তুই তো আমাকে একটা কিস দিলি আর বললি আমাকে একটা কিস করো না রিয়া, তখন আমি তোকে একটা কিস করলাম। সুমন বলে, শয়তানি বাদ দে, নুমান সবসময় ভালো লাগে না। নুমান বলে, আমার না খেয়ে দেয়ে কাজ নেই যে মধ্যরাতে উঠে তোর সাথে শয়তানি করতে যাব। রাতে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবেন আর দোষ হবে আমার। এই বলে নুমান ঘুমিয়ে পড়ে। সুমনও ঘুমিয়ে পড়ে। সকালে নীলতা ডাকতে আসে। নীলতা বলে, এখনও তোরা ঘুমিয়ে আছিস, ওঠ।
তখন নুমান আর সুমন দুজনেই ওঠে। নুমান বলে, জানিস নীলতা, আজ রাতে খোকা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছে রে। নীলতা বলে, কি স্বপ্ন রে? নুমান তখন রাতের কথা সব বলে। নীলতা তো হেসেই অস্থির। এদিকে সুমন লজ্জায় লাল হয়ে যায়। নুমান বলে, দেখ দেখ খোকা কিরম লজ্জা পেয়েছে। বলেই দুজনেই আবার হাসতে শুরু করে। সুমন বলে, নুমান বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, আমারও এমন একদিন আসবে, সেদিন আমিও বলতে ছাড়ব না। এ বলে ও ব্রাশ নিয়ে বাইরে চলে যায়। নুমান আর নীলতা গল্প করে যে কিভাবে রিয়াকে রাজি করানো যায়। সুমন বাইরে বের হয়েই রিয়াকে দেখতে পায়। দেখে রিয়া কয়টা বাচ্চার সাথে খেলছে। জেনিদের বাড়ির পাশেই রিয়াদের বাড়ি, তাই সুমন রিয়াকে দেখতে পায়। সুমন রিয়াকে দেখেই থাকে, কিন্তু রিয়া সুমনকে দেখতে পায়নি। নীলতা সুমনকে নাস্তা করার জন্য ডাকে, কিন্তু সুমনের সে কথা কানেই যায় না। সে শুধু রিয়াকেই দেখে আছে। একটু পরে নুমান এসে ওর কান ধরে নিয়ে যায়। আর এদিকে রিয়া, ও তো সারা রাত ঘুমাতে পারে।